প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমার আলোচনার বিষয়টা ক্রিকেট বিষয়ক এবং এটি আমাদের আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের স্কোয়াড নিয়ে আমার আজকের এই আলোচনা। আপনারা জানেন যে আমাদের এই বিপিএল শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট দল চ্যাম্পিয়ন্স ট্রফির বিমান ধরবে, পাকিস্তানে হতে যাওয়া এই চ্যাম্পিয়ন্স ট্রফি। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের 15 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। নির্বাচকরা ইতিমধ্যেই সেই স্কোয়াড এর খসড়া তৈরি করে ফেলেছেন বলে আমরা বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানতে পারছি। তা আমি জানি না আসলে মানে কারা থাকতে পারেন বা কে থাকতে পারেন, কে থাকতে পারেন না। তবে যে আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে আমরা আসলে কাদের কাদের দেখতে চাই, সেটা আমরা আমাদের পছন্দের স্কোয়াডগুলো আমরা সাজাই, দেখি আমাদের সাথে বিসিবির ঘোষিত স্কোয়াড কতটুকু মিলে যায় এবং আমাদের যারা ক্রিকেট সমর্থক রয়েছে তাদের সাথে কতটুকু মিলে। দেখুন, 15 জনের স্কোয়াডের মধ্যে নির্ধারিতভাবেই আপনি 4 পেসার রাখতে হবে, 4টা পেসার রাখতে হবে। যদি আমাদের পেস বোলিং অলরাউন্ডার থাকতো সেক্ষেত্রে হয়তো 5টাও রাখার সুযোগ থাকতো। তো 4 পেসার এর নাম যদি আমি বলতে চাই সেক্ষেত্রে প্রথমে আমি তাসকিনকে রাখতেই হবে, যে চলতি বিপিএল এ দারুণ ফর্মে আছে সে এবং একটি ম্যাচে 7 উইকেট তুলে নিয়েছে। এর পাশাপাশি তাসকিনের পাশাপাশি আমি মুস্তাফিজকে রাখতে চাই। মুস্তাফিজকে রাখবো ভিন্ন বিষয়, মুস্তাফিজকে নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। অনেকেই এই আপনার বিপিএল এর যেই তার পারফরমেন্স সেটার বিচার করে অনেকেই তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি তো চাচ্ছেন না, অনেকে দেখছেনও না, এরকম ধরনের মন্তব্য আমি ইতিমধ্যে শুনতে পেয়েছি। তবে আমি অভিজ্ঞতার বিচারে মুস্তাফিজকে এইবারও ছাড় দিয়ে দিব এবং তাকে রাখছি। মুস্তাফিজের পরেই আমি রাখবো হচ্ছে তানজিম সাকিব। তানজিম সাকিব সিলেটের হয়ে খেলছে, তাকে রাখা যায় এবং তার কোয়ালিটি বোলিং রয়েছে বলে আমি বিশ্বাস করি। আর একজন পেসারের কথাই তো বলবো, সেক্ষেত্রে পেসার কিন্তু আরো তিনজন আছে যাদেরকে আমরা সবাই চিনি। হ্যাঁ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম এবং নাহিদ রানা। তো নাহিদ রানা তো বাংলাদেশের টেস্টের নিয়মিত মুখ। তো সেই নাহিদ রানাকে এবার আমার কেমন জানি মনে হচ্ছে ওডিআইতে সুযোগ দিবে, মনে হওয়াটা না, সম্ভাবনাটা 100%ই বলা যায়। তার যেই গতি, সেই গতির কাছে স্বয়ং বিসিবিও হার মেনে যাবে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির বিমান নাহিদ রানাও ধরছে। তো এই চারজন মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব এবং নাহিদ রানা। তবে হাসান মাহমুদের একটা ভালো অপরচুনিটি থাকার কথা ছিল এবং মুস্তাফিজকে না রেখে হাসান মাহমুদকেও রাখা যেত। আমি রাখছি না, সেটা ভিন্ন বিষয়। তবে হাসান মাহমুদকে যদি আমি দেখি স্কোয়াডে মুস্তাফিজের বদলে, অর্থাৎ মুস্তাফিজের অল্টারনেটিভে যদি হাসান মাহমুদকে দেখি, আমি ব্যক্তিগতভাবে সেটাতে নাকশ হব না আর কি। এরপর আমাদের স্কোয়াডের মধ্যে আমরা যদি বাকি যেই 11 জনের আলোচনা করব, সেখানে স্পিনার তো থাকবেই, স্পিনার তিনজন থাকতে হয়, যেহেতু সাকিব আল হাসান নেই, সেক্ষেত্রে অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজের অবস্থা পাকাপোক্ত বলা যায়। এরপর যেহেতু বাহাতি স্পিনার সাকিব আল হাসানের মতো একজন স্পিনার আমাদের দরকার ছিল, সেক্ষেত্রে নাসুম আহমেদকে রাখবে সেটাও নিশ্চিত। হ্যাঁ, তো এই দুজন তো কনফার্ম। 3 নম্বর স্পিনার হিসেবে বেশ কয়েকজনের নামই উঠে এসেছে, তবে আমি ব্যক্তিগতভাবে এই জায়গাটাতে শেখ মাহাদিকে দেখছি। আমার মনে হচ্ছে শেখ মাহাদি এই জায়গার জন্য বেশ উপযুক্ত। এরপর আমরা যদি বাকি ব্যাটসম্যানদের কথা বলি, যেহেতু আমি তিনজন স্পিনার এবং চারজন পেসার, সাতজনের কথা বলেছি, সেক্ষেত্রে আর আটজন থাকে। আমি এই আটজনকে জেনুইন ব্যাটসম্যান হিসেবে যদি ধরি, সেক্ষেত্রে ওপেনিং এ যদি আমি সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, যেহেতু বিকল্প নেই, তামিম ইকবাল সদ্য রিটায়ারমেন্ট নিয়েছে, তামিম ইকবাল যদি থাকতো তাহলে হয়তো এই ব্যাটিং অর্ডারটা সাফল করতে আরো সুন্দর হতো। সেক্ষেত্রে এখন তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার এবং ব্যাকআপ ওপেনার হিসেবে অনেকেই লিটনকে দেখছে না, কিন্তু আমি লিটনকে দেখছি আর কি। তো আমি মনে করি এখানটাই লিটনকেই রাখা হতে পারে বা রাখা হবে। এক্সপেরিয়েন্সের একটা বিচার আছে, যেটা আমি ওইদিকে বলেছিলাম যে মুস্তাফিজকে যেভাবে সুযোগ দিচ্ছে, লিটনকেও সেভাবে সুযোগ দিচ্ছে। দুজনেই ঢাকা ক্যাপিটালস হয়ে খেলছে, দুজনেই বাজে ফর্মে রয়েছে, দুজনেরই অবস্থা ভালো না। লাস্ট ম্যাচে সিলেটের বিপক্ষে ভালো খেলেছে, তবে টুর্নামেন্ট জুড়ে তো মানে সবচেয়ে নিম্নমানের দল যদি আমি দুইটা দলের নাম বলি, সিলেট এবং ঢাকা। তো ওই ম্যাচে আবার লিটন দাস ভালো ব্যাটিং করেছে। ওই ম্যাচের বিবেচনায় আমি লিটনকে রাখছি না, লিটনকে আমি রাখছি এক্সপিরিয়েন্সের বিবেচনায়। এবং লিটন এর পর আমি 4 নাম্বার ব্যাটসম্যান হিসেবে ধরব হচ্ছে তৌহিদ হৃদয়কে। তৌহিদ হৃদয় বা 5 নম্বরে আমি রাখবো হচ্ছে, ও আচ্ছা, নাজমুল হাসান শান্ত, ক্যাপ্টেন সে। 5টা তো চলে গেল, তাহলে স্লট আছে 3টা। 3টার মধ্যে আপনি কাকে কাকে রাখবেন? আরো দুটো কনফার্ম নাম আছে কিন্তু, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, এই দুটো নামও কনফার্ম। আরো একটা নামও কনফার্ম বলা যায়, যেটা আমি রাখবো, সবাই রাখতে চাইবেন, সেটা হচ্ছে জাকের আলী অনিক। হ্যাঁ, আমি জানি না এইখানটাতে মানে আর কি পরিবর্তন আনা যায়, আমার ধারণা নাই। তবে এই 15 জনের বাইরেও আলোচনায় কে কে থাকতে পারেন সেটা যদি আমি আলোচনা করি, সেক্ষেত্রে হাসান মাহমুদ, তারপরে আরেকটা হচ্ছে আপনার শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ ইমন, অনেকে আবার সাব্বির রহমানকে নিয়েও স্বপ্ন দেখতে চান। হ্যাঁ, মানে এটা একদম অসম্ভব কিছু না, তবে খুব টাফ একটা ডিসিশন হবে আমার মতে, তবে সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না আর কি। হ্যাঁ, তো সাব্বির রহমানও থাকতে পারে এই অন্তর্ভুক্তির সাথে। স্পিনারের ক্ষেত্রে এই জায়গাটাতে আরো একটি স্পিনার রয়েছে, তানভীর, সেও দুর্দান্ত বোলিং করে, তো এদের নামও যুক্ত করা যায় এবং ইয়াসির আলী রাব্বির কথাও যুক্ত করা যায়, হ্যাঁ, এনামুল হক বিজয়ের কথাও যুক্ত করা যায়। এদের নিয়ে আলাপ আলোচনা হতে পারে, বাট আমার প্রশ্ন হচ্ছে এই 15 জন, আমি যে 15 জনটা ঠিক রেখেছিলাম সেটা হচ্ছে যে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তারপরে নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তারপরে হচ্ছে তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। এই 15 জন এর সাথে বিসিবির ঘোষিত স্কোয়াডের সাথে কতটুকু মিলে সেটাই দেখার অপেক্ষায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রেডিকশন করা স্কোয়াড বা আপনি কোন 15 জনকে চান সেই স্কোয়াড নিয়ে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।